আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে ১১ তারিখ জানুয়ারি মাসের ২০২৬ সাল। আমরা আজকে কিছু গরু দেখাবো সিটি হাট থেকে। আমাদের ভাইরাল ভাই নয়ন ভাই গরুগুলো নিয়েছেন এবং মহিষ নিয়েছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে আপনার শরীর কেমন আগে সেটা বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই,
আপনার ব্যবসায়িক সবকিছু ঠিক আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
বাহ মাশাআল্লাহ, চমৎকার।
ধামাক্কা।
এই মহিষটা কার?
এই মহিষটা আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি মহিষ কিন্তু আমাদের সেই নয়ন ভাই নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন। একটু জানতে চাচ্ছি ভাই, মহিষের বাজার দর আছে কেমন বুঝলেন?
ভাই, বাজার দাম কম ভাই।
বাজার দাম কম,
হ্যাঁ, মহিষের দাম কম, ৭০০ টাকা কেজি খাবো ভাই।
৭০০ টাকা কেজি খাওয়াবেন? বাহ,
পুরো বাংলাদেশ সবচেয়ে কম দাম ৭০০ টাকা কেজি খাওয়াবো। আমার দোকানের সাথে দোকানে বিক্রি করবো এটা, মানে আমি একটা দোকান নিয়েছি একই করলি, ওইটার মধ্যে মহিষ কাটবো এটা ৭০০ টাকা কেজি।
তাই? জি, ওটার মধ্যেই মহিষ কাটবেন।
হ্যাঁ, আর ৬০০ টাকা কেজি যে মাংস আপনার গরু খায়, ওই মাংস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, গরু দেখলে আল্লাহর মধ্যে।
জি, ৬০০ টাকার গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো বলে খালি গায়ে মে কাটে, আপনি দেখেন কি কাটে, আসেন দেখাই।
আচ্ছা বাহ, চলেন আমরা একটু আপনার গরুগুলো দেখি।
আপনি তো গরুর রাস্তায় আছেন ভাই, সব বন্ধ হয়ে গেছে ভাই।
দর্শক আমরা নয়ন ভাইয়ের যে এই সপ্তাহের গরুগুলো, আজকে ১১ তারিখের গরু, বাহ চমৎকার দেখতে পাচ্ছেন যে ফিজিয়ান টাইপের যে বড় বড় ষাঁড়, এগুলো কিন্তু আজকে নয়ন ভাইয়ের সংগ্রহে আছে।
সার দেখছেন ভাই কত বড় সার।
একটু এই ষাঁড়টা দেখুন, আপনাদের একটু কাছ থেকে দেখাতে চাই। মাংসই মাংস ভাই, শুধু মাংস।
আর এবার আসেন আপনি এইভাবে দেখেন গরু, আসেন আমার সাথে আসেন।
বাহ, নিয়ে যাচ্ছেন ভাই, গরু দেখাবেন আমাদেরকে।
এই তুমি একটু এখানে আসো ভাই, আসেন আসেন
বাহ বাহ মাশাআল্লাহ, আমরা কিন্তু দেশি যুগে প্রবেশ করে গেলাম এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পুরোটাই হচ্ছে দেশির সিরিয়াল।
ভাই। 10টা গরু কিনলে একটা গরু 19-20 হতে পারে ভাই। গরু ৬০০ টাকা মাংস বিক্রি করুন দেখলে খারাপ গরু খাওয়াতে হবে বা গাই খাওয়াতে হবে বা সবই বকনা খাওয়াতে হবে এরকম কথা না, শুধু ৬০০ টাকার মধ্যে ভালো কিছু পাওয়া যায় এটা কথা।
জি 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 অবশ্যই ভাই।
কিন্তু কোয়ালিটি 19-20 হইতেই পারে কার।
ও বাবা,
আরে ভাই লাগতে দিল।
না না সমস্যা নেই, আপনার ষাঁড় গরু একটু চেতা তো থাকবেই ভাই।
এই দেখেন, এই যে গরু, এই যে গরু, এই যে গরু,
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক আজকে নয়ন ভাইয়ের গরুর সংগ্রহ, চমৎকার চমৎকার গরু কিন্তু নিয়েছেন আজকে নয়ন ভাই।
এই দেন, এটা দেখেন,
বাহ
এখানে আসো ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আজকে নয়ন ভাইয়ের গরু এবং বাহ গরু আছে কয়টা হইলো ভাই টোটাল?
এটা সরো, এটা দেখো, দেখেন না আপনি গরু দেখাই আগে।
ও মানে দেখানোর পরে হিসাবটা দিবেন।
হ্যাঁ সব দিয়ে দেবো ভাই।
বাহ
বকনা দেখছেন ভাই, এটা আপনার কি বলবেন, কাশ্মীরি আপেল।
জি চমৎকার কোয়ালিটি। আপনারা বলবেন সবাই পাইছেন, ওকে সমস্যা নাই।
এটা এটা কি ভাই, এটা এটা কি বলবো ভাই বলেন, এটা এটা বলেন তো কি বলবেন আপনি দেখি।
এটা তো নাম দেন, আপনি নাম দেন ভাই, আপনি নাম দেন ভাই,
আরে আপনি নাম দেন, আপনার নাম দেন বেছেন। ৬০০ টাকা কি কোয়ালিটি খারাপ কোয়ালিটি ৬০০ টাকা।
আপনি পুরান ঢাকার লোক, আপনি নাম দিয়ে দেন ভাই।
আর ভাই পুরান ঢাকা মানুষ ভাই বকনা পছন্দ করে বেশি ভাই, সারের থেকে বেশি।
জি জি তা তো অবশ্যই,
আর আমি কি করবো ভাই কোন, সবাই আমাদের বকনা ছেলে।
তা তো অবশ্যই ভাই।
এ দেখেন গুরু দেখেন, ওরা হট হট,
আরে বাহ বাহ বাহ, চমৎকার গরু, একেবারে হাত নাড়িয়ে দিলেন আমাদের নয়ন ভাই। দেখতে পাচ্ছেন গরুর কোয়ালিটি।
চ্যালেঞ্জ ভাই চ্যালেঞ্জ। ৬০০ টাকা কেজি আপনি কোনো ব্যক্তি এই গরু এসব মাংস খাইতে পারবে না ভাই, চ্যালেঞ্জ।
জি
এ দেখেন গুরু দেখেন,
বাহ, একদম পিটা গরু দেখতে পাচ্ছেন।
দেখেন
বাহ, গরুর কোয়ালিটি গুলো একটু দেখুন মাশাআল্লাহ। আজকে সংগ্রহশালা দেখুন আমাদের নয়ন ভাইয়ের।
এটা কি বলবো ভাই, ফুটবল, ফুটবল, এটা ফুটবল ভাই, এটা বলতে হবে না ভাই, এটা কাশ্মীর আপেল না ভাই, এটা শীতে খাবেন।
ফুটবল নাম দিছেন? বাহ চমৎকার।
এটা হলো একটা খামারি বাড়ি দিলাম
আরে ভাই, এটা তো আমার পছন্দ হয়েছে ভাই,
না, এটা একটা খামারি বাড়ির জন্য কিনলাম, এর জন্য নাম্বার দিন, এটা দেন গরু নাম্বার দিন, সবটি গরু নাম্বার দেওয়া, এই গরু নাম্বার দিন, এটা খামারি বাড়ি একটা দিলাম, পছন্দ করে দিলাম কিনা।
তাই না? বাহ বাহ, চমৎকার হেল্প করলেন। গরুটা কিন্তু চমৎকার। কি জাতের গরু এটা ভাই, ধারণা?
হাসা, এটা হচ্ছে না হাসা না, এক ভাই আমরা বলছিল এই জন্য কিনা দিলাম।
হাসা। এটা তো আপনি তো রাখতে পারতেন। আপনার রাজার কি অবস্থা ভাই?
রাজা অনেক বড় হয়ে গেছে, দেখলে বলেন ভাই।
তাই আমি আপনার রাজাকে মিস করি ভাই।
আপনি বলেন গরু কোয়ালিটি কেমন? আপনি বলেন ভাই গরু কোয়ালিটি কি 600 টাকা কি কি মাংস খাই?
মাশাআল্লাহ, যে এখান থেকে দেখতে পাচ্ছি অনেক চমৎকার গরু ভাই।
যারা কম দামে মাংস কিনে ওরা কিন্তু গরু দেখায় না ভাই, আমাকে তো আপনি গরু দেখাই।
জি জি,
আপনি যদি বলবেন ভাই দামও বলতে পারবো ভাই, কোনো সমস্যা নেই ভাই। আমি এখনো বলি ভাই, 20টা গরু কিনলে 20টা গরু কিন্তু লাভ হয় না, 10টা গরু সমান হয়, 5টা গরু লাভ হয়, 5টা গরু লস হয়।
লাভ হয় না, সঠিক।
লাভ সব থেকে কেউ কোনো মাংস বেশি কিনতে পারবে না ভাই, সবটি লাভ দিয়ে ফাউল হইবে ভাই, ফাউল ভাই।
ব্যবসাতে এটা 19-20 হয়,
চোখের আইডিয়াতে গরু কিনে আমরা ভাই, বুঝলেন না, মায়ের হবেই, এটা মায়ের হবেই ভাই, সেটা আর যেই বলি।
হবেই, সঠিক।
এই গরুটা কিনলাম ভাই 20 কইরা, এটা জোড়া কিনছি, মানে এ দুটো জোড়া 4500 টাকা পড়ছে, 2,45,000।
আচ্ছা, কেমন দাম মনে করছেন আজকে গরুর বাজার?
5 মণ তো আছে মাংস আছে না,
অবশ্যই আছে
সেটা আপনি বুঝতেন কিভাবে জানেন? 5 মণ আপনি বলতেন না 5 মণ হবে, যেটা গাপটিতে বাঁধা থাকতো এটা এমন করে উচ্চ করে বাঁধতাম রশি দিয়া।
না, এটা তো এখান থেকে ভাই।
এই আমি আপনি আমারটা দেখেন, এখানে দেখেন, এখানে রশিদা বাঁধবো, মাথাটার উপরে দিব, এখানে রশিদা বাঁধবো, গরু লাগবো বড়, এইভাবে থাকবো।
জি সঠিক,
আর এটা তো সব মাটিতে পড়েছে তো, পুরো ফ্ল্যাট জায়গায় গরু।
একেবারে ফ্ল্যাট জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দুইটা গরু তো একই সাইজের ভাই,
হ্যাঁ ভাই, 4টা গরু একজন তো নিছি,
এই একই সেলের চারটা গরু একরকম লাগছে,
না না না, এই দুইটা ওখানে 4টা এভাবে কিনা, জি দুই জোড়া কেউ একটা এভাবে কিনা।
এইভাবে কেনা, জোড়ায় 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 কেনা। মহিষের বাজার দর বলছিলেন যে কম, মহিষের বাজার দর তো আজকে আমি সকালবেলা যখন আসলাম তখন দেখলাম যে অনেকেই বলছে মহিষের বাজার দরটা আজকে একটু চড়া ভাই।
না না, মহিষটা হয়েছে গেছে, কাটা কাটা মহিষটা কম উঠছে, কাটা মহিষ কম উঠছে, পালা মহিষটা বেশি হচ্ছে, এখানে আমদানি বেশি লাগতেছে মানুষে।
জি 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 জি।
আর এমন তো কে দেওয়া মন নাই।
কিন্তু সকালবেলা খামারি অনেক অনেক দেখেছি ভাই, আমি তো একদম সকাল সকাল আসি, এখন হয়তো কমে গেছে।
আমার আজকে অনেক পাড়ি নামছে ভাই, আমরা মন চান আমরা এই হাটে আর আসি কেন, এখন অনেক পার্টি আছে ভাই, দূর দূর অনেক পার্টি আছে, অনেক লোকজন নামায় এখন গরু কিনতে।
জি জি জি,
আর এই হাটের মধ্যে হয় কি জানেন ভাই, এই হাটটা নষ্ট হয়ে গেছে ভাই। আর মানে কিভাবে নষ্ট হয়ে যায় আমি আপনাকে বলতে পারবো না ভাই।
নষ্ট হয়ে গেছে।
এক গরু 5 জন কিনে,
কিরকম এটা ভাই একটু?
যেমন গিরিশতে কিনলো, অত রাস্তাতে কিনে নিলো, ফইরা ফইরা কিনে না বা ব্যাপারে কিনছে, আর নেছে আপনি কিনছেন, কয় হাজার দিল, 3,000 হয়ে গেল এখানে।
জি, এভাবে দাম বেড়ে যাচ্ছে, 1-2 হাজার করে বাড়লেও তো অনেক টাকা বেড়ে যাচ্ছে।
এইভাবে গোদাম বাড়তেছে। কিন্তু 1,000 হলো 3,000 জায়গা, 3,000 জায়গা, 1,000 তো লাভ করে না, মিথ্যা কথা না বলতে হজমই হয় না। সত্য কথা কয়জন বলে ভাই বলেন?
আচ্ছা, গরু আজকে মোট কয়টা কেনা হলো ভাই?
গরু আরো কিনবো, একটু বাজার একটু ঠান্ডা হোক, এখন তো মাত্র 4টা 4:30 বাজে, 4টা মনে বাজে, আর একটু আধা ঘন্টা পর আবার নামুম, আবার কয়টা কিনুম কিনুম, টার্গেট আছে তো 2 গাড়ি হবে ইনশাল্লাহ।
জি, 4টা 4:30টার মতো বাজে। কেমন টার্গেট আছে ভাই আজকে? 2 গাড়ি কয় সপ্তাহের জন্য নিচ্ছেন?
আবার বুধবার আসবো,
ইনশাল্লাহ। বাহ,
প্রতি সপ্তাহে আসি ভাই, দুটো হাট করি সিরিয়াটে।
খাসির ব্যবসা কেমন চলছে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ওটা খুব ভালো ভাই, ওটা অনেক সাড়া পেলাম ভাই, ওটা অনেক কাস্টমার ভালোবাসা।
আপনার খাসিটা আপনি কোন ইয়ে থেকে সংগ্রহ করেন নয়ন ভাই?
যাতে পারি
ও যাত্রাবাড়ি থেকে করেন না? পোষায়?
জি, সব যে খাসি যে যারা কিনে অগ হাট একটাই, যাত্রাবাড়ি আর কাপ্তান বাজার, এই দুটো, আর কোনো হাট নাই।
জি জি, এই দুইটা থেকে পোষান যায়। আচ্ছা,
ঢাকা ভিতরে হাট নাই। ঢাকা ভিতরে গ্রামে হাট আছে, যেমন অল্প অল্প উঠে 100 ছাগল উঠে, 150 ছাগল উঠে, আর ওইখানে হাজার হাজার ছাগল পেতে আপনি প্রতিদিন 10,000 15 ছাগল নামে।
গরুর মাংস এখন কত করে দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই?
600 টাকা কি বেচতেছি ভাই,
এটা তো বিক্রি করতেছেন, কিন্তু এখন
এটা 600 টাকা কি খাওয়াবো, তারপর দেখি কি হয়, দাম বাড়লে দাম বাড়া দেবো, 10-20টা বাড়াতে পারি, ঠিক নাই।
এটাই বললাম যে মানে বাজার পরিস্থিতি তো কিছুটা পরিবর্তন আপনি ফিল করছেন কিনা, যে কিছুটা অনেকেই বলছেন যে জি, তা তো অবশ্যই ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, বাজার সত্য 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 বলতে হবে ভাই, মিথ্যা মিথ্যা বলতে হবে ভাই, বাজার চড়া চড়াই বলতে হবে ভাই, বাজার কম নাই।
আচ্ছা,
কারণ আপনার টাকা আছে, আপনি যদি মাগনা করা খাওয়ানোর ওরা দেখা বিষয় নাই।
না নিজের টাকা দিয়ে তো নিশ্চয়ই কেউ খাওয়াবে না, তো সেটা
শুধু বাজার চড়া তো এটা বলতে হবে ভাই, যেটা আপনি চোখ দিয়ে পাবলিক সেটা বলতে হবে না ভাই, গরুর বাজার অনেক চড়া।
আজকের বাজার অনুযায়ী আপনি কি এই দাম রাখতে পারছেন ভাই আগামী বুধবার পর্যন্ত?
এখন তো ভাই হঠাৎ ভাই এটা খাইতে পারবো না ভাই, দাম বাড়ালে তো আপনার মাধ্যমে দাম বাড়াতে হবে ভাই, আবার কমালে আপনার মাধ্যমে কমাতে হবে, আবার আপনি উল্টা উল্টা কমে করবে ভাই, গেলাম দাম চা একটা।
অবশ্যই জানাইতে হবে ভাই। জি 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 জি,
তো এটা চিন্তা আপনার, আমি আমার লোকজনের সাথে কথা বলতেছিলাম, দাম বাড়া দিব ভাই ইনশাল্লাহ, আপনার মাধ্যমে এটা জানাবো।
একটু জানায়েন আমাদেরকে,
শুধু গরু দাম বাড়তি ভাই, শুধু ভালো গরু কিনতে গেলে দাম বেশি পড়ে ভাই।
দাম বেশি পড়ছে।
আর যে যাতে কিনেন আপনি ভাই, যা যেটা ভক্ত ওখান থেকে কিনবো, সমস্যা নাই, কিন্তু ভালো কোয়ালিটি দাম ভালো, মানও ভালো, জিনিসও ভালো ভাই, টাকা যেমন টাকা এমন জিনিস ভাই।
নয়ন ভাই, এখন তো বাজার অনেক বাড়তি, তারপর আপনি যে 600 টাকায় দিচ্ছেন, এই যে গরুগুলা ধরেন এখানে দামুর আছে, গাভী আছে, ষাঁড় বাচ্চাও আছে, সব মিলাই আছে, তো এই বাজারটা সারা বাংলাদেশে কেন ইমপ্লিমেন্টেশন হচ্ছে না?
সার আছে।
মানে আমরা কেন সব জায়গাতেই কম দামের মাংসের বাজারটা পাচ্ছি না ভাই? সমস্যাটা কোথায় আসলে?
না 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 না, সমস্যা আছে ভাই, সমস্যা না থাকলে তো হয় না। যেমন আপনি 2000 টাকা 5টা গরু কাটতেছেন, আপনি লোক রাখতেছেন 60টা লোকের বেতন 2000 টাকা বলে কত হয়, খরচ সহ নাস্তা পানি সহ আপনি এখানে 14,000 টাকা, আপনি একটা গরু কটা লাভ করবেন ভাই?
জি জি,
এত লাভ না। যদি কোনো দিন একটা গরু ওজনে বাইরে যায় তখন মাংস ব্যবসায়ী লাভ করতে পারে না, মাংস ব্যবসায়ী লাভ করতে পারে না ভাই। কিনে এলে যে চালান টাকা দিয়া ওইটাই বিক্রি হলে আমগো এনাফ।
আচ্ছা,
আর যে মাংস ব্যবসায়ী
এই মহিষটা কবে বিক্রি হবে ভাই?
শুক্রবার জি
এই শুক্রবারেই? বাহ, মাশাল্লাহ। দর্শক, আমরা কিন্তু নয়ন ভাইয়ের সাথে কথা বললাম, বাজারের আপডেট নিয়ে কথা বলার চেষ্টা করলাম। 700 টাকা কেজি দরে মহিষ কিন্তু আগামী শুক্রবার 16 তারিখ পরে ভাই, 16 তারিখে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
সকাল কয়টার দিকে আসতে পাবে ভাই?
সকাল আপনি সকাল 7টা দিয়ে শেষ করবো।
এটার জবাইটা কোথায় হবে ভাই?
এটা লাইভ জব হবে, আপনার সামনে জব হবে, আপনারা আইসেন আমার দোকানের সামনে জব হবে।
বাহ, চমৎকার।
এখন দোকানে সিলারও মেন্টাল ভালো থাকবে, দোকানও বাড়ছে আমাদের এখানে, আরও দুটো দোকান আমি নিয়েছি আমার পাশাপাশি দোকানে।
জি, বাহ, পাশাপাশি দোকান,
জি বাস আপনারা কোনো ঝামেলা হবে না, কোনো সিলার দেওয়া মেন্টাল কোনো কিছু ঝামেলা হবে না, সুন্দর করে নিতে পারবেন আপনারা ভাই।
বাহ চমৎকার। দর্শক, দেখাচ্ছিলাম আজকে আমাদের নয়ন ভাইয়ের সাথে কথা হলো। নয়ন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন।
না না, আপনাকে ধন্যবাদ, আপনি আসছেন। আর মহিষটা জব হবে আপনি আমাদের নতুন দোকানে।
নতুন দোকানে পাশাপাশি তো ভাই নাকি একসাথেই?
জি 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 একসাথেই।
একই।
তো ওইটা দিয়ে যাত্রা শুরু হলো মহিষের নাকি এর আগে ওই দোকানে মহিষ হয়েছে?
না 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 ভাই নাই।
এটা দিয়ে যাত্রা হবে।
জি জি
মহিষটা একটু আরেকবার দেখবো ভাই। দর্শক, নতুন দোকানে আমাদের নয়ন ভাইয়ের 2026 সালের মহিষ এবং গরুগুলো একটু পাশ থেকে আবারও দেখিয়ে যেতে চাই আপনাদেরকে।
ভাই, গরুটা দেখছেন ভাই?
আজকে আমাদের যে নয়ন ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার গরু কিন্তু আজকে নয়ন ভাই নিয়েছেন এবং 26 সালের নতুন দোকানের মহিষটা আমরা আপনাদেরকে আরো একবার একটু দেখাতে চাইবো।
হ্যাঁ বেশি দেয় নাই।
দর্শক, গরুটা দেখুন, এই গরুটা ভাই, এই গরুটার দামটা কি একটু জানতে পারবো? শুধু এই গরুটার
অবশ্যই অবশ্যই সবটুকু দাম বলতে পারবো ভাই। কেন আমি
না, সবটা জানা দরকার, আমার গরুটার সম্পর্কে একটু ইন্টারেস্ট জাগছে ভাই।
এই গরুটার দাম ৫,০০০ টাকা কম পড়ছে ভাই, ৩ লাখের ৫,০০০ টাকা কম পড়ছে গরুটা।
3 লাখ থেকে 5,000 টাকা কম পড়ছে। মাশাআল্লাহ, একেবারে বিটটা যদি দেখে আপনাদেরকে, একটা বিটের দেখুন একেবারে ফাঁকা নেই, তাই না? তাই না নয়ন ভাই?
এটা মনে হয় জিম করা ভর্তি হয়েছে না, এটা ছোটকাল থেকে জিম করে তো।
জিম করছে না?
জি,
কেমন চিন্তা ভাবনা করছেন, এটার পাকনি কেমন হবে ভাই, একটু জানতে পারবো কিনা?
এটা ১২ মণ পানি আছে ভাই।
12 মণ।
জি, এই গরুটা যে আপনি, আমি যদি বালুতে রাখতাম গরুটা বড় দেয় তো ভাই, অনেক বড় লাগতো।
বাহ চমৎকার। জি, অনেক অনেক বড় লাগতো।
এটা তো এবার নিচে মাটিতে বাঁধতে রাখছি, এটা তো আপনি বান্ধে বাসে এই উপরে করে বাঁধে, উপরে করে বাঁধে যদি গরুটা বড় দেখা যায়, বুঝলেন না, এক হাত বড় দেখা যায়।
জি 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 সঠিক। একটু একটু মহিষটা ভাই আমরা দেখবো। আমরা এই পাশ দিয়ে একটু বের হতে পারবো কিনা, এই পাশ দিয়ে বের হয়ে যাই ভাই। দর্শক, দেখাচ্ছিলাম আজকে হাট চিত্র এবং সিটি হাটের আজকে আমাদের নয়ন ভাই সময় দিলেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি নয়ন ভাইয়ের কাছে। এবং দেখতে পাচ্ছেন যে সেই মহিষটা কিন্তু নতুন দোকানে আগামী 16 তারিখে শুক্রবারে কিন্তু বিক্রি হবে মাত্র 700 টাকা কেজি দরে। এটা কি জাতের মহিষ নয়ন ভাই?
এটা মহিষটা হলো আপনার মোরা জাতের মহিষ বলে, দেশি মহিষ, দেশি মহিষ।
মোররা জাতের মহিষ না?
এটা আমাদের দেশি মহিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটার কেমন কি পড়লো একটু জানতে পারবো কিনা?
অবশ্যই দাম দাঁড়াবেন ভাই। এটা বলো ২,২৫,০০০ টাকা, 35,
2 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। মহিষটা দেখুন একটু দর্শক, কত বড় সাইজের মহিষ এবং ষাঁড় মহিষ কিন্তু নিয়েছেন আজকে আমাদের নয়ন ভাই। এটার কেমন পাকড়ে চিন্তা ভাবনা করছেন ভাই?
8 8.5 মণ আছে
8 মণ 8.5 মণ। বাহ চমৎকার। তো দর্শক, আমরা আজকে আমাদের সেই নয়ন ভাইয়ের সংগ্রহশালা থেকে কিছু কালেকশন দেখালাম। ভাই আরো গরু কিনবেন বলছেন
ভাই। মহিষটা দেখেন না আপনি, আরে ভাই মহিষটা ভাই, মহিষটা ভাই কো না
যে হয়তো 2 ট্রাক গরু মহিষ নিয়ে আজকে উনি ঢাকায় ব্যাক করবেন এবং বুধবারে উনি আবারও হাট করবেন। তো মহিষটা একটু খুলে আমরা একটু দেখাতেই চাই আপনাদেরকে দর্শক, যেহেতু নতুন দোকানে নতুন বছরের নতুন মহিষ, চমৎকার মহিষ, এবং মহিষটা কিন্তু বের করা হচ্ছে আপনাদের সুবিধার জন্য, একটু দেখার জন্য। হেল্প করছেন নয়ন ভাই এবং দেখতে পাচ্ছেন যে সেই মহিষ কিন্তু এর মধ্যে বের করা হলো।
ভাই, সিনা দেখছেন ভাই, সিনাটা
বাহ, আরে বাবা রে বাবা,
খাসিরে কত দূরে থাক, খাসিরে
বাহ, ভিতরে কিন্তু বোঝা গেল না ভাই।
জিনিসটা দেখছেন ভাই,
হ্যাঁ চমৎকার, এখন কিন্তু বোঝা যাচ্ছে মহিষটা মাশাআল্লাহ চমৎকার বড় মহিষ।
আমি সবটি গরু আপনি ভাই কোথায় দেখাইতাম ভাই, আপনি বুঝতে পারতেন ভাই গরুগুলো কি গরু কিনছি।
এবং জি বাহ বাহ বাহ, চমৎকার। তো দর্শক আমরা আজকে বিদায় নিচ্ছি সিটি হাট থেকে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বমঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নয়ন ভাই আপনাকে ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমরা যে সুন্দর আপনাকে গরু দিতে পারি বা কাস্টমার সুন্দর দিতে পারি, কাস্টমার ভালো কিছু দিতে পারি, আমাদের দাদা যদি কাস্টমার কোনো ভালো কিছু পায়, এটা আমার জন্য দোয়া করবেন।
জি জি ইনশাল্লাহ, জি জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ। Thank you ভাই।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।